সেনার অধীনেও নৈরাজ্য বহাল বাংলাদেশে। এবার কুষ্টিয়ায় জেল ভেঙে পালালো অন্তত পঞ্চাশ জন বন্দী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চলল গুলি, তবে অস্ত্র লুট হয়নি বলে দাবি জেল কর্তৃপক্ষের। ঢাকার ধানমন্ডি এলাকায় চলছে লুটরাজ। লুটপাটের পর আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে একের পর এক বাড়িতে। এবার নিশানা করা হচ্ছে সংবাদ মাধ্যমকেও। ভাঙচুর চালানো হচ্ছে সংবাদ মাধ্যমের দফতরেও। মারধর করা হচ্ছে সাংবাদিক ও সংবাদকর্মীদের। এই মুহূর্তে ঢাকার নয়াপল্টনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির সমাবেশে বিএনপি নেতারা বলেন,
বৈষম্য বিরোধী
এই মুহূর্তে বিএনপি সমাবেশ চলছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে এই স্বাধীনতা অর্জন হয়েছে। আমাদের ছাত্ররা প্রাণ দিয়েছে, নবীনরা প্রাণ দিয়েছে, শিশুরা প্রাণ দিয়েছে। আমাদের দেশে এত বড় হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে ঘটে নাই। এই হত্যাকাণ্ডে হত্যাযজ্ঞের যারা শিকার হয়েছে তারাই মূল নায়ক এই স্বাধীনতা অর্জনের পিছনে, তারা মূল নায়ক তারা।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।